আমার ভাইরা, যত কিছু হোক না কেন আমি একটি কথা বলি, আজকে আমাদের দেশের মানুষের মানবতার জন্য দাঁড়ানো দরকার। আজকে হাসপাতালগুলোতে দেখেন কত অসুস্থ মানুষ কাতরাচ্ছে, গুলি খাওয়া, বুলেট খাওয়া, রোজ প্রতিদিন কেউ না কেউ মারা যাচ্ছে। অনেক অসহায় গরিব আছে যাদের চিকিৎসা করার মতো সামর্থ্য নাই, আছে না? এটা একটা চ্যাপ্টার, এটা তো এই ক্ষত তো আছেই, এর ভিতরে আর একটা বড় ক্ষত, আমাদের দেশে পুরো একটা সাইড প্রায় দোতলার উপরে পানি জমে গেছে, মানুষ গাছের ডালে আশ্রয় নিয়েছে, সেখান থেকে যে নৌকা দিয়ে দিয়ে যে মানুষকে উদ্ধার করতেছে, আজকে কত করুণ পরিণতি। ওই এলাকার যে সমস্ত ভাইয়েরা আছেন তারা হয়তো খবর জানেন, কিন্তু আমি বলি এই মানুষগুলোর পাশে দাঁড়ানো আমাদের প্রত্যেকেরই ইমানি দায়িত্ব। প্রত্যেকেরই কি ইমানি দায়িত্ব, প্রত্যেকেরই দাঁড়ানো দরকার। আর এই দাঁড়ানোর জন্য আপনারা দেখেছেন এদেশে যখন যে সংকট এসেছে, যখন যে সংকীর্ণতায় পড়েছে দেশ, তখন কিন্তু অনেক ক্ষেত্রে বিশেষ করে বিশেষভাবে বাংলাদেশের ওলামায়ে কেরাম কখনোই বসেছিল না। সবার আগে আমি দেখেছি তারা ঝাঁপিয়ে পড়েছে। আমি যখন রোহিঙ্গাদেরকে আপনাদের অর্থগুলো দেওয়ার জন্য সতেরো সালে গেলাম, সেখানে শুধু টুপিওয়ালা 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 এত পরিমাণ দেখেছি, আমার সাথে যারা গেছে তারাও দেখেছে। কারণ আসলে সর্বসময় শুধু দ্বীনের দরদি নয়, মানবতার দরদি হিসেবে ওলামায়ে কেরাম সবসময় কাজ করে গেছে। কিন্তু এই ওলামায়ে কেরামকে সবসময় মানুষের সামনে নেগেটিভ সাইড প্রকাশ করার জন্য বিভিন্নভাবে পায়তারা করেছে। এবং এটাও আপনারা হয়তো ইদানিং মিডিয়াতে দেখেছেন, অসংখ্য আলেম ওলামাদের বিভিন্ন ওয়াজ মাহফিলের ছবি তারা বান্ডিং করে, কাটিং করে তারা বিভিন্নভাবে সংরক্ষণ করে রেখেছে। জানি না আপনাদের চোখে পড়েছে কিনা। কেন একজন মন্ত্রীর বাসায় ওলামায়ে কেরামের মাহফিলের ছবি কেন এগুলা অসংখ্য এরকম প্যাকেট করে রেখে দিয়েছে? তারা এগুলো দিয়ে কি বুঝাইতে চাইছিলেন আমার জানা নাই। কিন্তু আমি বলি যে আমরা চোখ কান খাড়া রাখবো। আমি আপনাদেরকে সব সময় বলেছি, কোনো আলেম আপনাদের কাছে পিস্তল ঠেক দেয়নি। আমি আপনাদেরকে বলেছি, কোনো আলেম যে গাড়িতে আগুন ধরায়নি।
দেশের কোনো ক্ষতি হোক এটা কোনো আলেম চায় না। যখন যতটুকু সামর্থ্য পারছে, তাদের হাতে ক্ষমতা কম, আর্থিক সচ্ছলতাও তাদের কম, তারা কতটুকু করবে? যতটুকু তারা করেছে আপনাদের মতো এরকম দয়াবান মানুষগুলো, মায়া মমতাবান মানুষগুলো আল্লাহর মোহাব্বতে প্রিয় বান্দাদের কাছ থেকে দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা এইভাবে করে করে তারা এইভাবে বিভিন্ন সময় বন্যায় প্লাবিত মানুষগুলো বিভিন্ন দুর্যোগপূর্ণ সময়ে তারা সহযোগিতা করার জন্য চেষ্টা করেছে। তবে একটি কথাই আছে, দশের লাঠি দশের লাঠি একের বোঝা, এটাই থাকে। তো আমাদের মৌচাক ওলামা পরিষদ এখান থেকে আগামী রবিবারের দিন, কিবার আগামী রবিবার এই বন্যা কবলিত এলাকার ভাইদের জন্য, এই ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য, অসহায় মানুষদের জন্য তারা এখান থেকে একটা ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়ার জন্য নিয়ত করেছে। তা আমরা চাইলে ইনশাল্লাহ পারি, তাদের সঙ্গে আমরা কিছু শরিক থাকার জন্য পারি না? কি বলেন, পারি না? পারি। যার যতটুকু সামর্থ্য আছে আমরা ততটুকু জায়গা থেকে আমরা এটা করব। কিন্তু ওখানে যায় আপনারা খুঁজে পাবেন না, ওখানে যায় আপনারা কুল পাবেন না। যদি এরকমটা হয় যে এখান থেকে আমরা যারা আজকে এখানে নামাজ পড়ব সকলেই মিলে যদি আমরা এখান থেকে একটা সহযোগিতার হাত বাড়িয়ে দিই, আর এখান থেকে যদি একটা সহযোগিতা আমরা এক মুদান করে তাদের হাতে তুলে দিই, তাহলে হয়তোবা আমাদের জিনিসটা সঠিক জায়গায় পৌঁছবে। কথা ঠিক কিনা? তো আমার ভাইরা, এটা আমরা চেষ্টা করব, আমি একটু পরে আপনাদেরকে সেটা বলবো। কিন্তু আমি তার সঙ্গে সঙ্গে আমার ওই সমস্ত ভাইদের জন্য দোয়া করার জন্য আমি আপনাদেরকে বলবো যে আমরা দোয়া করি। আর বিশেষ করে এলাকার যে সমস্ত ভাইরা আছেন, আপনাদের যার যার জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন আপনাদের নিকটবর্তী এলাকার ভাইদেরকে বলার জন্য, পরিবারদেরকে বলার জন্য, তারাও যেন তাদের কাছে একটু, যারা শুকনার ভিতরে আছেন তারা যেন ওই ভিজা মানুষগুলোকে একটু সহযোগিতা করে। এটাই ইমানি দায়িত্ব, কারণ বিপদ কারো বলে আসে, কথা ঠিক কিনা? কিন্তু ভারত যতই আমাদের ক্ষতি করার চেষ্টা করুক না কেন, এখান থেকে আমরা উঠে যাব, কিন্তু জিনিসটা আমাদের মনে থাকবে। কি থাকবে বলেন? জিনিসটা আমাদের মনে থাক মনে থাকবে, এটাই হলো কথা। আমি আগেও অনেক বলেছি, তারা কখনোই বন্ধু সুলভ আচরণ আমাদের কাছে করেনি, যতটুকু করেছে আমাদের থেকে শুধু নিয়ে গেছে। মানুষ মানুষের বাড়ি দাওয়াত খেতে যায়, কিছু নিয়ে যায়, আর ভারত যতবার দাওয়াত খেতে আসছে কিছু তো নিয়ে আসে নাই, শুধু যাওয়ার সময় আরো প্যাকেট করে নিয়ে গেছে।
এটা হলো ওই বন্ধু যা নিজেরটা বোঝে পরেরটা বোঝে না। কথা ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে বলি যে আমরা চোখ কান খাড়া রাখবো। আমাদের মাঝে অনেক দুষ্কৃতিকারী আছে, বিভিন্নভাবে আমাদেরকে পেরেশানিতে ফালানোর জন্য, বিভিন্ন বদনাম করার জন্য। সেটা যেই হোক না কেন, যে দলেরই হোক না কেন, যে গোষ্ঠীরই হোক না কেন, সেটা বড় কথা নয়। কথা হলো এইটাই, সে দুষ্কৃতী, সে কি দুষ্কৃতী। এই জন্য আমরা সবসময় আমাদের চোখ কানগুলো খাড়া রাখবো। যখন যে পরিস্থিতি হোক না কেন আমরা সেটা ধৈর্যের সাথে আমরা মোকাবেলা করার জন্য চেষ্টা করব। পারবো না ইনশাআল্লাহ? পারবো না?